আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি যে সুকাম সার্কিটটা হাতে নিয়েছি, এই সুকাম সার্কিটের আমি বিশেষ করে এটার একটা ফ্যান, কুলিং ফ্যান থাকে, এই কুলিং ফ্যানটার ব্যাপারে আমি একটু আপনাদেরকে বলবো খুব শর্টকাট, যে আশা করি যে কুলিং ফ্যানে কেন ঘুরে না বা কেন বুঝতে পারতেছেন না সেটা আমি তুলে ধরছি। তো এস এটা হচ্ছে একটা অটো সিস্টেমের, ঠিক আছে। আমরা যখন আইপিএসটা তৈরি করি, তৈরি করার পরে এই সার্কিট দিয়ে তৈরি করি, এই সার্কিট দিয়ে তৈরি করার পরে যখন ফ্যানটা লাগাই তখন কিন্তু ফ্যানটা ঘুরে না। এই যে যে ফ্যানের কানেকশনটি দেওয়া আছে, এই যে ফ্যানের যে কানেকশনটি দেওয়া আছে এখানে কিন্তু বলাই আছে যে এটা ফ্যানের কানেকশন। তো ফ্যানের কানেকশনটা আমরা যখন লাগাবো, তো এই যে দেখেন আমার কাছে একটি কানেক্টর দেখতে পাচ্ছেন, তারা কিন্তু দিয়ে থাকে এটা কোম্পানির সাথে। তো কানেক্টরটা যখন আমরা লাগাবো, এই যে আমরা এখানে লাগিয়ে নিচ্ছি, দেখুন আমরা এই কানেক্টরটি লাগিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা বুঝবো যে আসলে ফ্যানের পজিটিভ লাইন নেগেটিভ লাইন কোনটা। তো দেখুন যে এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে কালোটা হচ্ছে নেগেটিভ আর এই ইয়া কালারটা হচ্ছে আপনার পজিটিভ। আপনার ফ্যানের ঠিক সেমভাবেই নেগে পজিটিভ নেগেটিভ লাগাবেন। লাগানোর পরে যখন আইপিএসটা ফুল সেট করে ফেলবেন, সেট করার পরে এটা মূলত ফ্যানটা কেন ঘুরে, ঠিক আছে, কেন আমার কথা হলো ঘুরে না কেন, ঘুরে যখন এই হিট সিন চলতে চলতে আইপিএস চলতে চলতে হিট সিন গরম হয়ে যাবে তখন ফ্যানটা ঘুরবে। যেহেতু এখানে দেখুন এই যে টেম্পারেচার সেন্সর দেওয়া আছে, ঠিক আছে, এই টেম্পারেচার সেন্সরটা কিন্তু এটা সেন্সরের কাজ করে ফ্যানের জন্য। তো ফ্যানের জন্য টেম্পারেচারটা কাজ করে। এই কাজ করার যখন এইটা এটা গরম হয়ে যাবে, হিটসিনগুলো গরম হয়ে যাবে, তখন ফ্যানটা অটোমেটিকলি ঘুরবে। আবার যখন ঘুরতে ঘুরতে যখন এটা আবার ঠান্ডা হয়ে যাবে ফ্যান, তখন সরি এই হিটসিন গরম ঠান্ডা হয়ে যাবে, তখন অটোমেটিকলি ফ্যানটা অফ হয়ে যাবে। ট্রান্সফরমারের কিন্তু কোনো সমস্যা হবে না, যে আপনার ট্রান্সফরমার ব্যবহার করছেন, ট্রান্সফরমারটা যখন চার্জিংও ধরবে এটা গরম হলে ফ্যান ঘুরবে, আবার যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন যখন চার্জিং অফ হয়ে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে ট্রান্সফরমার ঠান্ডা হতে থাকবে। তো এ নিয়ে কোনো মাথা নষ্ট করার কিছু নেই যে আসলে আমার ফ্যানটা ঘুরতেছে না, আমি কি করবো, হ্যাঁ আইপিএস তৈরি করলাম, এখন ফ্যানটা এটা অটোমেটিকলি কাজ করবে, আপনার ভয়ের কিছু নেই। শুধু এটা বানানোর পরে আপনি কিছুক্ষণ আইপিএসটা চেক করবেন, আপনি চার্জিং লাগিয়ে চেক করবেন, আইপিএস অন করে দিয়ে চেক করবেন, কারেন্ট অফ করে আইপিএস চালিয়ে চেক করবেন, এতটুকুই আপনার কাজ। তো আশা করি এটা আপনাদের ধারণা হয়েছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।